একজন দেখো কোথায় বসে আছে, আর একজন কোথায় বলো তো কোথায়? দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাই। এই যে দিদি চান করাবে বলেছে, শুনে ঘর থেকে দৌড়ে এসে ওখানে ঢুকে পড়েছে। ওই যে দিদি বাথরুমে যাবে, দেখছে দেখো কোথায় ঢুকে বসে আছে। কখন থেকে বলছে চল চান করতে চল, ও খোপে ঢুকে বসে আছে। কিরে এক চোখ দিয়ে দেখছে, দু চোখ দেখা। কোথায় ঢুকেছিস তুই? হ্যাঁ কোথায় ঢুকেছে দেখ, কিচ্ছু জানে না। ঠান্ডা পড়ে যাচ্ছে, এরপরে বেশি চান করানো যাবে না, যে কারণে আজকে চান করাবে বলেছে দিদি। আর কোনো কিছু অন্যায় করলে, নখ কাটা, এইটা ওইটা যা কিছু যদি করা হয়, তাহলেই ও এসে এই যে এইখানটায় ফাঁকা করা আছে, এই ফাঁকার মধ্যে ও ঢুকে পড়ে এসে। এটা ওর ঘর, তাই তো? তোর ঘর তো। দিদি চান করাবে বলেছে, অমনি এসে ওর এই যে ওর ঘরে ঢুকে পড়েছে। ঘরের কথা তখনই মনে পড়ে যখন ওর নখ কাটাবে, কান পরিষ্কার করবে, চান করাবে, কিংবা ঘরে যদি হিসু পড়ে যায়, হিসু করে এসে টুক করে এই যে এই ফাঁকাটার মধ্যে ঢুকে বসে থাকে। এটা ওর সেফটি ঘর। আর এই ঘরের কথা তখনই মনে পড়ে যখনই কোনো কিছু অন্যায় হয় আর এইসব কাজের কথা হয় তখন, নাহলে মনে থাকে না। এখন কত ঘুম পাচ্ছে দেখো। আর একটা দেখো, চান করবি না? হ্যাঁ, কে আগে করবে চান? কে করবে? যা গামছা নিয়ে কলে যা। এ কোথায় করাবি? বাইরে না বাথরুমে? তোর যেখানে খুশি করা। কোথায় করবি চান? হ্যাঁ চান করবি, আয়। হাঁটতে পারছে না। সতী সাবিত্রী এত সতীগিরি দেখাচ্ছে দেখো। এই যে, এই যে ঠান্ডা পড়েছে ভুতুনানির, ভুতুনানির ঠান্ডা পড়েছে। আলে দেখছে দেখো, একটু ঘুমে চোখ বন্ধ হয়ে এসছে। বলছে মা আমি ঘুমিয়ে পড়েছি, চান করতে পারবো না। চানের নাম হয়েছে সব। যা চান করায়, সাবান নিয়ে যা। এ তুই আগে পটলাকে করা, পটলা বেশি চালাকি করছে।
আয় আয়।
যা যা।
এই
এই দেখ ভুতু যাচ্ছে আগে।
না, তোকে আগে করাবো না, তুই এক গাদা পছন্দ, যা পরে করাবো, এনার্জি লাগে না।
তোর এক গাদা পশম।
এ আয় কমায়, আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমাকে যেন দ্বিতীয়বার কথা বলতে না হয়, এখানে চলে আয়।
দেখছে দেখো,
আয়। সাবানটা কোথায়?
এই যে, এই যে দেখো দিদি চান করতে ডাকছে।
চল।
চান করতে যাবে না, বাইরে হাওয়া দিচ্ছে অনেক।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ চানু করে নাও, এক্ষুনি পরিষ্কার হয়ে যাবে সব।
স্নান হয়ে গেছে তো?
হয়েছে পটলার?
না।
চলে আছো, চলে আছো, গামোচা গামোচা, তোমার চানু তো হয়ে গেছে। ওরে বাবারে, ও পটলার চানু হয়েছে, তাড়াতাড়ি মুছে ফেলো। হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, ভুতুকে কলাচ্ছে, তুমি দেখেছো? কই দেখি তো, ভুতুকে করাচ্ছে নাকি? তুমি দেখে এসছো? তোর ন্যাকড়া নিয়ে ঝাড়তে হবে না। এই রাখ, কই দেখি ভুতুকে দেখ, ভুতুকে দেখা, কই ভুতু কোথায়? ওই দেখো এখন ব্যস্ত।
আমার পুতুলি
ওলে বাবালে, পুতুলি চান করছে, দেখি তো, দেখি তো, কই পুতুলি?
পুতুল
পুতুলিকে তো আমি দেখতেই পাচ্ছি না।
সাবান শেষ হয়ে যাবে, তা ওর গায়ে লাগানো শেষ হবে না।
ও পুতুলি, তুমি চানু হচ্ছে। আর এইটা দেখো ন্যাকড়াটা কি করলো। গামাচ গামাচ গামাচ, তাতে গামাচ। এই ছাড়, তোর মুছতে হবে না, যা যা এখান থেকে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নিয়ে চলে গেল। এই এই ছাড় ছাড় ছাড়, দেখো তোকে একটা গা মুছতে দিয়েছি তো, আর তুই কি করছিস এইটা? এই ছাড়, দেখো নিতেও দেবে না আমাকে, দেখ। এই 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 ছাড় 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 ছাড়, দে দে। এই এটা তোকে গা মুছতে দিয়েছি আমি, ছাড় ছাড়। এ বমি হয়ে যাবে। দেখো দেখো,
কি শুরু করেছে ও?
দেখ না, এটা আমার, আমি পেতে দেবো, বাঁধতে দেবে না। নে যা যা। দেখো এটার উপরে রাগ উঠাচ্ছে, চান করে দিয়েছে না, রেগে গেছে, গায়ের পশমগুলো সব দাঁড়িয়ে গেছে। ছাড়, এই এই ছাড় ছাড় ছাড়, মারবো মারবো, ছাড় ছাড় ছাড়। ভয়ও করছে আমার। ছাড় ছাড় ছাড়।
ছাড় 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 ছাড়। ওই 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 ওই, তুই পাগল হয়ে গেলি নাকি? এটা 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 তোকে গা মুছতে দিয়েছি তো। হ্যাঁ, তুই কি করছিস এটার উপরে? হ্যাঁ, এই সর্পে পাতবো এইটা আমি তো দেবই না। যা, তোর গা মুছতে হবে না, যা যা, গা মুছতে হবে না, যা। দেখো আবার আমাকে বকা দিচ্ছে। যা, স্যার স্যার স্যার, ফেলে দেবো, বাইরে ফেলে দেবো, বাইরে ফেলে দেবো। যা, ওই যে, যা যা, বাইরে ফেলে দেবো। তুই প্রচুর বদমাইশি করছিস, যা। হয় দেখো, নিয়ে ঘরে আনবে। হ্যাঁ, বেঁধেছে তো গলায়। ছাড় এবার পাতি। আয়, পাকা চালিয়ে দিয়ে আয়। তোর তোর ই করতে হবে না, আয় এখানে শো শো, গা মুছতে হবে না, শো। আমি নিজেই হাঁপিয়ে গেছি। এ একদম কামড় দিবি না, এটা এটা পেতে দিচ্ছি, এটার উপরে শুবি। নে, এটা প্রায় এখানে ওপরে বস। হ্যাঁ বস, হাঁপিয়ে গেছে। আর ওইটা চান করছে, ওটার জন্য আবার আলাদা জামা দিতে হবে। হয়েছে ভূতু? বলে বাবালে, ভূতু এসে এবার টাং টুং করে পটলাকে পেটাবে। এই তোর জামা পেতে দিয়ে এসছি, হ্যাঁ তুই বারবার শুধু আসছিস, আবার ওইটা নিচ্ছে, ওটা ভূতুর জন্য রেখেছি। দেখো বারবার পাচ্ছি আর কিভাবে ই করছে ও।
এখানে আয়, এটার উপরে, এখানে এখানে শো, মোচ
হ্যাঁ হ্যাঁ, ও আগে পটলা আগে ওই যে জামা কামড়াচ্ছে।
মোচ
হ্যাঁ বসো বসো, ও পারে না।
মোচ, ওখানে বস, ওটা মোচ, এটা দিয়েই মুছাবো।
হ্যাঁ ওখানে বসো, হ্যাঁ বসো বসো বসো।
ওখানটায় বস, এখানটায় বস, তুই মোচ এবারে।
এ দেখতে এসছে।
এনে
আরে মুচি দে, দেখো না দেখতে পাচ্ছি।
এই পম খাবি তুই? এনে পম ছোলা খা, পম এনে ছোলা খাবি? এনে পম একটা ছোলা খা।
এই যে
এবারে বস, বস ওটার উপর। ছোলা খায়, ছোলা এখনো সেদ্ধই বসালো না মা, দেখে মনে হচ্ছে একটু আগে ভিজাইছে।
বস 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 বস, ছোলা বেকাল।
বস।
হ্যাঁ এখানে, হ্যাঁ বসো, হ্যাঁ বসো,
পমে ভুতুর
আয় চলো।
এটা রাখলাম।
এই তোরটা তোকে আর পেতে দেবো না। কতবার পাতলাম বলতো, 10 থেকে 12 বার ওর ন্যাকড়াটা পাতলাম আমি। আর ওদের হয়ে গেছে চান, এবার যাও বসো এখানে।
স্নান করবো আমি।
হ্যাঁ দিদি চান করবে। আবার তো তুমি ওখানে বসো।
বস এখানে, ওটার উপর বস।
বস, ও ভাবতেছে খাইছে ও।
হ্যাঁ, ও ভেবেছে পম পম হয়তো কিছু খেয়েছে।
বস, শো শো, শুয়ে থাক, মুছে মোচ মোচ, হ্যাঁ মোচ, ভালো করে মোচ।
হ্যাঁ বসো বসো বসো। চান হয়ে গেল, ঠান্ডা পড়ার আগে এবার বেডগুলো একদিন নামাতে হবে। আর পটলের তো দরকার নেই। এই যে পটলের জামাটা পেতে দিয়েছি, এর উপরে বসবে না ও, জানো, ওর জন্য এরকম করছে। এ বস এটার উপরে, থাক তোর বসতে হবে না, ওই যে ভুতু বসে আছে।
কে খাবে? আমি স্নান করবো না, ওদের খালি খাওয়াবো, ওদের স্নান করলেই হয়ে যায়।
হ্যাঁ
যা ঘর থেকে বেরো।
চান করে এসছি তখন খেতে দিবি, তা না এখন তুই নাটক করছিস। ভুতু ওখানে বসো। ভুতু ভাবছে পম মনে হয় তখন খেয়েছে, ওর জন্য ও অত হাঁপাচ্ছে। খাইনি খাইনি, মিথ্যে কথা, মিথ্যে বলেছিল তোমাকে তখন। হ্যাঁ।